খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে বনের পাখি ছিল বনে একদা করিয়া মিলন হল দোহে কি ছিল বিধাতার মনে বনের পাখি বলে খাঁচার পাখি ভাই বনেতে যাই দোহে মিলে খাঁচার পাখি বলে বনের পাখি আয় খাঁচাই থাকি নিরিবিলে বনের পাখি বলে না আমি শিকলে ধরা নাহি দিব খাঁচার পাখি বলে হয় আমি কেমনে বনে বাহিরিব বনের পাখি গাহে বাহিরে বসি বসি বনের গান ছিল যত খাঁচার পাখি পড়ে শেখানো বলি তার দোহার ভাষা দুই মতো বনের পাখি বলে খাঁচার পাখি ভাই বোনের গান গাও দেখি খাঁচার পাখি বলে বনের পাখি ভাই খাঁচার গান লহ শিখি বনের পাখি বলে না আমি শিখানো গান নাহি চাই খাঁচার পাখি বলে আয় আমি কেমনে বন গান গাই বনের পাখি বলে আকাশ ঘননীল কোথাও বাধা নাহি তার খাঁচার পাখি বলে কেমন ঢাকা পাখি বলে আপনা ছাড়ি দাও মেঘের মাঝে একেবারে খাঁচার পাখি বলে নিরালা সুখ কোণে বাঁধিয়া রাখো আপনারে বনের পাখি বলে না সে কোথায় উড়িবারে পাই খাঁচার পাখি বলে হায় মেঘে কোথায় বসিবার ঠাই এমনি দুই পাখি দোহারে ভালোবাসে কাছে নাহি পায় ফাঁকে ফাঁকে পরশে মুখে মুখে নীরবে চোখে চোখে যায় দুজনে কেহ কারে বুঝিতে নাহি পারে বুঝাতে নারে আপনায় দুজনে একা একা ঝাপুটি মরে পাখা কাতরে কহে কাছে পাখি বলে আয় না কবে খাঁচায় রুধি দিবে দার খাঁচার পাখি বলে আয় মোর শকতি নাহি উড়িবার